রাষ্ট্রীয় অতিথি ভবন ও প্রধান উপদেষ্টার সাময়িক বাসভবন যমুনার আশপাশে ও dhaka শহরের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্লোগান সংবলিত এক লাখ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনা ভেস্তে দিয়েছে গোয়েন্দা পুলিশ।
এক লক্ষ গ্যাস বেলুন ঢাকার বিভিন্ন স্থান সহ বিশেষ করে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার আশেপাশে উড়ানোর পরিকল্পনা ছিল।
এ পরিকল্পনার সাথে জড়িত পঁচিশ জনকে গ্রেপ্তার করেছে তারা। ডিএমপির পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বলেন, দশ থেকে বারোই নভেম্বর গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা ছিল তাদের। গ্রেপ্তারকৃতদের ফোনে এসব পরিকল্পনার প্রমাণ পাওয়া গেছে। তাদের ফোন পর্যালোচনা করে হোয়াটসঅ্যাপ ও অন্য বার্তা আদান প্রদানকারী অ্যাপে বেলুন উড়ানো সংক্রান্ত পরিকল্পনার আলামত মিলেছে। বেলুনে কি লেখা থাকবে সেগুলোর গ্রাফিক্স কার্ডও আদান প্রদান করেছে একে অন্যের সঙ্গে। হোয়াটসঅ্যাপে দেয়া বার্তায় কোথা থেকে কিভাবে বেলুন গ্যাস সংগ্রহ করা যাবে সেগুলোও বলা হয়েছে। তবে কি ধরনের গ্যাস বেলুন তারা ব্যবহার করার পরিকল্পনা করেছিল তা জানায়নি পুলিশ। শুধু সনাতন ধরনের বেলুন নয়, বিভিন্ন কার্টুনের অবয়বে বানানো প্লাস্টিকের বেলুনেও ব্যবহৃত হয় হাইড্রোজেন গ্যাস। এই গ্যাস তৈরিতে ব্যবহৃত হচ্ছে সালফিউরিক অথবা হাইড্রোক্লোরিক অ্যাসিড। অ্যাসিডের সঙ্গে মেশানো হচ্ছে জিঙ্ক। রাসায়নিক বিক্রিয়া শেষে উপজাত হিসেবে তৈরি হচ্ছে হাইড্রোজেন গ্যাস। এই হাইড্রোজেন গ্যাস বেলুন জননিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। বিস্ফোরক নিয়ে কাজ করা সংশ্লিষ্টরা বলছেন, কোনো প্রকার তাপের সংস্পর্শে এলেই হাইড্রোজেন বিক্রিয়া করে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। হাইড্রোজেন ব্যবহারে ঝুঁকি রয়েছে, কারণ তাপের সংস্পর্শে হাইড্রোজেন রিয়্যাক্ট করা শুরু করবে। এসব বেলুন ফেটে গেলে কাছের সামান্য সিগারেটের আগুনই ঝলসে যাওয়া যথেষ্ট বলে মনে করেন রসায়নবিদ এবং বিস্ফোরক নিয়ে কাজ করা সংশ্লিষ্টরা। এখন সবচেয়ে বড় শঙ্কার কথা যেটা, সেটা হলো যদি আওয়ামী লীগ কর্মীরা হাইড্রোজেন গ্যাস ভরেই লাখ লাখ বেলুন ঢাকার বাতাসে ছেড়ে দেয়, তাহলে সেটা আরও ভয়াবহ হবে জননিরাপত্তার জন্য। গ্যাস বেলুন নয়, আসলে এক প্রকার চলমান বোমাই উড়িয়ে দেয়া হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।